নমস্কার আজ আমার নিবেদন অপমানিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হেমর দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে স্বর্ণ দাঁড়ায় রেখে তবু পুলে দাও নাই স্থান অপমানে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র দূরে বিক্ষের দাঁড়ে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্য পারু অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথাই তাদের দিলে ঠেলে সেথাই শক্তিরে তবনির বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলাই সে যাই বয়ে সেই নিমিলে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সেই তোমারই বাধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সেই তোমারই পশ্চাতে টানিছে অজ্ঞানীর অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করো না নমস্কার তবুও না করে আখি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হিংপদিতের ভগবান অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু দূত দাঁড়ায়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান নমস্কার